পথ চলতে চলতে আজকে আমরা চলে আসছি খুলনা গিলাতলা জাহানাবাদ ক্যান্টনমেন্টের সামনে বাণিজ্য মেলা।
তো পুরো বালি আর বালি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। ট্রাভেল অ্যান্ড ফুডে আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলাটি শুরু হয়ে গেছে। তো আমরা এখন প্রবেশ করব, এখানে কি কি খাবার পাওয়া যায় সব আপনাদেরকে ঘুরে ঘুরে এখন দেখাবো। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এখানে চানাচুর ভাজা, বুট ভাজা, ঝালমুড়ি, বাদাম দিয়ে শুরু। তো আসলে মূলত মেলাতে এগুলোই পাওয়া যায় বেশি, আরও কিছু খাবারের দোকানেও পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখনও মেলা কেবল শুরু হয়েছে সম্ভবত, আমরা যতটুকু শুনতে পারছি যে 3 দিনের মতো হয়েছে। এখনও মেলা কেবল ভালো মতো অনেক স্টল বসেনি, বসবে। তো মেলাতে যে আসলে হরেক রকমের খাবার পাওয়া যায়, আমরা চেষ্টা করব কিছু খাবারের এবং আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে আমরা ঘোরা শেষ হলে আমরা অন্য একটি জায়গায় যাব, সেখানে একটা স্পেশাল খানা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আজকে অনেক দিন পরে আমার ওয়াইফ আর বাচ্চাকে নিয়ে বের হয়েছি। তো আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। যারা খুলনা থেকে দেখতেছেন অবশ্যই বাণিজ্য মেলা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, তো চলে আসবেন। ঢাকার বাণিজ্য মেলার মতো খুলনার বাণিজ্য মেলাটা ঠিক ওরকম না। ঢাকার বাণিজ্য মেলাটা অনেক জমজমাট। এখানে দেখতে পাচ্ছেন বাদাম, দেখেন কত বাদাম উঠাইছে। এগুলো ওনারা, যেহেতু মেলাটা এক মাস ব্যাপী।
কোনটা কোনটা খাবা? এটা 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 দেন তো খালা, ওরে 10 টাকা দেন। আছে। মেলা শুরু হয়েছে কবে থেকে? আজ 3 দিন। এখনো তো অনেক কিছু উঠে নাই মনে হচ্ছে।
চিপস কত করে প্যাকেট? 20 টাকা। আসো, ওইদিকে মনে হয় ভালো কিছু আছে, ওই যে গরম গরম ভাসতেছে। সাধনা লায়ন সার্কাস। হ্যাঁ, পরে দেখেছে লায়ন যদি মানে ছুটে চলে আসে তাহলে তো শেষ।
এই গৌরব আপনার। আর বাংলাদেশের মধ্যে একমাত্র ঐতিহ্য সার্কাস,
লায়ন সার্কাস।
শত বছর পেরিয়ে গেছে এই সেই সার্কাস। সুন্দরবন টু বান্দরবন, সারা বাংলায় এক নামে পরিচিত দি সাধনা লায়ন সার্কাস।
এখন যদি গেটটা ভাঙা চলে আসে তাহলে কি হবে?
কেন জানেন? খেলাধুলায়
এই দেখেন আরেকটা পাবলিক।
সাধনা লায়ন সার্কাস, এটা মা বোনদের সার্কাস, একটি ফ্যামিলি সার্কাস। বাংলাদেশের যে প্রান্তে গিয়েছে সেই প্রান্তেই মা বোনদের দেখার জন্য আনন্দের হিড়িক পড়ে গেছে এই সেই সার্কাস। দেখে যান, আপনি দেখছেন মেটিনি শো বিকাল 3টায়, 4টায় 2টা 30 মিনিটে টিকিট কাউন্টার খুলে যায়।
এই পাশ দিয়ে আসেন। এক পিস আপনার
কত করে পিস?
30 টাকা। আপনার দুই পিস।
30 টাকা। দেন তো আমাদেরকে তিনটা দেন,
পেমেন্টটা নেন হাতে। আপনার কয় পিস? দুই পিস। এই নেন,
আমাদেরও তিনটা দেন। হ্যাঁ,
পেমেন্টটা নেন। আপনার কয় পিস? এক পিস।
একটা খেতে পারো কিনা দেখে নিতে হবে।
এক পিস পাইলেন। কয় পিস আপনার?
আগে একটা দেখো।
তিনটা।
আচ্ছা ওইটা না, আপনি ওই ইয়েটা দেন,
আমাদেরকেও তিনটা দেন। হ্যাঁ,
দাঁড়ান,
উপরের বড় ওই গরমটা দেন।
আচ্ছা গরমটা দিচ্ছি।
এটার ভিতরে কি কি দেওয়া হয় ভাইয়া? ময়দা আর কি?
আটা, চিনি, গ্লুকোজ, দুধ।
ও আটা চিনি
গ্লুকোজ, দুধ।
কি?
আটা, চিনি, গ্লুকোজ, দুধ।
ও আটা চিনি গ্লুকোজ আর দুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গরম।
আমাদের এবার দেন।
তো এদিকে নিয়ে নিলাম 30 টাকা করে পার পিস। এটা খুবই টেস্টি একটা খাবার, এটা আমরা এর আগেও খাইছি, কিন্তু আসলে আমি এই মেলার ভিতরে সুস্বাদু খাবার আমার কাছে মনে হলো এটাই। কোনো তেল নাই, কিছু নেই, এটা আমার কাছে খুব সুস্বাদু মনে হয়েছে এবং নির্ভেজাল মনে হয়েছে। এটা পরিবারকে খাওয়ানো যায়, তাই এটা আমরা নিলাম। পার পিস 30 টাকা, 3 পিস নিলাম 90 টাকা দিয়ে। এখানে একটা লাইটিং সিস্টেম করা হয়েছে আর ঝর্ণা সিস্টেম, এটা খুবই ভালো হয়েছে। এদিকে আবার এই বাবুল ফোলাচ্ছে বাচ্চারা, কত সুন্দর অনেক বাবুল, এটা খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর একটা দৃশ্য। আমাদের জাহানও খুব খুশি, সকল বাচ্চারা খুশি এটা পেয়ে। সবাই দেখেন কি সুন্দর ধরতেছে, অনেক বাবুল, অনেক বাবুল। এই আচার লাগবে, আচার আচার আচার, হরেক রকমের আচার মেলায় দেখতে পাচ্ছেন আপনারা কত রকমের আচার। এই আচারগুলো সবচেয়ে ভালো লাগছে যে বিষয়টা, যে পলিথিন দিয়ে একদম চারোপাশে ঘেরাও করে রাখছে, যাতে কোনো রকমের কোনো ধুলাবালি না আসতে পারে উপর দিয়েও। এটা খুব ভালো ছিল, এটা একদম, এটা খাওয়া যায়, এটা কোনো মানে ধুলাবালি যাওয়ার কোনো চান্স নাই। আর এখানে একদম আচারগুলো খুবই দেখতেও খুব ভালো লাগতেছে, আশা করি এটা খেতেও খুব সুস্বাদু। এই আচার, ওনার এই আচার আমাদের এলাকাতেও উনি মেলা হয়েছিল, ওইখানে গেছিল খালিশপুরে, সেখান থেকে আমি খাইছিলাম। ওনাদের আচার খুবই ভালো, খুবই ভালো। তো বন্ধুরা, আমাদের বিদায়ের সময় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে, নতুন জায়গায়, নতুন নতুন ঘোরার জায়গায়, নতুন নতুন খাবার নিয়ে। আমরা আছি ট্রাভেল অ্যান্ড ফুড নিয়ে, আপনাদের সাথেই দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।